নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি বাটারফ্লাই চিকেন। তো বাটারফ্লাই চিকেন কিভাবে বানাচ্ছি আজকে সেই ভিডিও শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে একটা বড় সাইজের আলু, আলুটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিতে হবে আলুটাকে। আর আড়াআড়িভাবে কাটলে আলুটাকে এভাবে ভাঁজ করা যাবে না, তাই লম্বা লম্বি করে কেটে নিয়ে পাত্রের মধ্যে জল দিয়ে এভাবে আলুগুলোকে রেখেছি। এরপর একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ চিকেন নিয়েছি আর চিকেনটাকে এরকম সাইজ করে কেটে নিয়েছি। এই চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, গোলমরিচ গুঁড়ো, সয়া সস দেব আর দেব লেবুর রস। লেবুর রসের পরিবর্তে ভিনেগারও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব আদা রসুনের পেস্ট। হাত দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নেব। পরে এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে দিয়ে চিকেনের সাথে আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এরপর একটা আলু স্লাইস নিয়ে এর মধ্যে একটা চিকেনের টুকরো দিয়ে স্লাইসটাকে ভালোভাবে ভাঁজ করে নেব, দিয়ে একটা কাটি দিয়ে দেব। ঠিক এভাবেই করে নিতে হবে প্রত্যেকটা। সেম একইভাবে আরেকটাও করে দেখাচ্ছি। বাকিগুলো এভাবে বানিয়ে নিয়েছি। এরপর কড়াই গরম করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দেব। তেলটাকে হালকা একটু গরম করে নেব। গরম হয়ে গেলে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব।
আস্তে আস্তে নেড়ে চেড়ে নিয়ে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটা যখন লালচে এবং ক্রিস্পি ভাব চলে আসবে তখন তেল থেকে ছেঁকে তুলে নেব। দিয়ে বাকিগুলোকেও একইভাবে ভেজে নিতে হবে। বাকিগুলোকেও ভেজে নিয়েছি। বাটারফ্লাই চিকেন একদম রেডি হয়ে গেছে। বাড়িতে যে কেউ গেস্ট আসলে ইভিনিং স্ন্যাক্স হিসাবে আপনারা এটা দিতে পারেন, খেতে খুবই ভালো হয়। আর আজকের এই বাটারফ্লাই চিকেন রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।